এই হীরার দাম দিয়ে পুরো পৃথিবীর মানুষকে 2 দিন খাওয়ানো যাবে। সম্রাট বাবর তার বিখ্যাত জীবনী বাবরনামায় কোহিনূর হীরার কথা এভাবে উল্লেখ করেছেন। কোহিনূর হীরা, যার সাথে জড়িয়ে আছে 5000 বছরের ইতিহাস। বর্তমানে এটি ইংল্যান্ডের রাজপরিবারের মালিকানাধীন। লোকমুখে প্রচলিত আছে এই কোহিনূর হীরা নাকি অভিশপ্ত। এখন প্রশ্ন হলো, সত্যিই কি কোহিনূর অভিশপ্ত? কিন্তু কেন আর কিভাবে? বলা হয় এই হীরা যার কাছে থাকে সে সারা পৃথিবীর রাজা হয়ে যায়, তবে এর মালিকের জীবনে নেমে আসে অভিশাপ। বর্তমান বিশ্বে কোহিনূর হীরার চাইতে অনেক বড় বড় এবং দামি হীরা আছে, তবে ওইসব নিয়ে মানুষের অতটা মাথা ব্যথা নেই। ফরাসি ভাষায় কোহিনূর অর্থ অপূর্ব আলোর পাহাড়। বলা হয়ে থাকে এই হীরা আজ পর্যন্ত যার কাছেই গেছে তার জীবনে কালো ছায়া নেমে এসেছে। ধারণা করা হয় এই হীরার অভিশাপে বড় বড় সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছে। 5000 বছরে বহুবার হাতবদল হয়েছে কোহিনূরের এবং এর মালিকেরা বহুবার এর আকারের পরিবর্তন করেছে। আশ্চর্যের বিষয় হলো, এতবার হাতবদল হলেও কোহিনূর কখনো কেনা বেচা হয়নি বা নিলামে ওঠেনি। প্রতিবার বিভিন্ন সময় বিভিন্ন রাজ্য অধিপতি বা রাজ্য জয়কারী রাজা মহারাজাদের কাছে হাতবদল হয়েছে। ঐতিহাসিকদের মতে কোহিনূর মুঘলদের অধিকারে ছিল 200 বছর, আফগানদের দখলে ছিল 66 বছর এবং প্রায় 173 বছর ধরে ব্রিটিশদের অধিকারে আছে। কোহিনূর যে ভারতে উত্তোলন হয়েছিল এই বিষয়ে কোনো সন্দেহ নেই। ভারতবর্ষের অন্ধ্রপ্রদেশের গোলাকোন্ডা খনি থেকে এই কোহিনূর আবিষ্কৃত হয়। প্রথমে কোহিনূর হীরাটি উত্তোলনের পর মালবের রাজপরিবারের কাছে কয়েক প্রজন্ম ধরে সংরক্ষিত থাকে। কথিত আছে হীরাটি ওই সময় কাকাতিয়া রাজবংশের প্রতিষ্ঠিত দেবী মন্দিরে দেবীর চোখ হিসেবে ব্যবহার হতো। দ্বিতীয় আলেকজান্ডার খ্যাত বিখ্যাত তুর্কি শাসক আলাউদ্দিন খিলজি 14 শতকে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে অভিযান পরিচালনা করেছিলেন এবং কাকাতিয়া রাজ্যের প্রাসাদ ও মন্দির থেকে বিপুল পরিমাণে ধন দৌলত লুটতরাজ করেছিল। সেই সাথে কোহিনূর হীরাটিও দিল্লি সুলতানের হাতছাড়া হয়ে যায়। তুর্কি রাজবংশে কিছুকাল এই হীরা থাকে, পরে উত্তরাধিকার সূত্রে দিল্লির সুলতানদের অধিকারে আসে। সম্রাট বাবর তার বিখ্যাত জীবনী বাবরনামা এটিকে বাবরের হীরা নামে উল্লেখ করেছেন। তিনি আরও উল্লেখ করেছিলেন এই হীরার দাম দিয়ে পুরো পৃথিবীর মানুষকে 2 দিন খাওয়ানো যাবে। যদিও পরবর্তীতে এই হীরা হাতবদলের সাথে সাথে মালিকদের দ্বারা আকৃতির পরিবর্তনের কারণে অনেক ছোট হয়ে গেছে। পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদি মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট বাবরের কাছে হেরে যায়। সেই সাথে কোহিনূর দিল্লি সালতানাতের হাতছাড়া হয়। পঞ্চম মুঘল সম্রাট শাহজাহান তার বিখ্যাত ময়ূর সিংহাসনে হীরাটি স্থাপন করেছিলেন। এরপর প্রায় 200 বছর কোহিনূর মুঘল সাম্রাজ্যের অধীনে ছিল। মুঘল সাম্রাজ্যের বিভিন্ন সম্রাটদের হাত ঘুরে এটি অবশেষে মুঘল সম্রাট মোহাম্মদ শাহের হাতে আসে। ইতিমধ্যে মুঘল সাম্রাজ্যের ভিত্তি দুর্বল হয়ে যায়। এই সময় পারস্যের শক্তিশালী রাজা নাদির শাহ মুঘল সাম্রাজ্যের দুর্বলতা টের পেয়ে আক্রমণ করে এবং তখন নাদির শাহ হীরা সমৃদ্ধ ময়ূর সিংহাসনটি লুট করে ইরানে নিয়ে যায়। মূলত কোহিনূর নামটি নাদির শাহেরই দেয়া। এরপর দিল্লি থেকে ইরান, ইরান থেকে আফগানিস্তান, আবার আফগানিস্তান থেকে লাহোর, এভাবে হাত বদল হতে হতে সর্বশেষে মহারাজা রঞ্জিত সিংয়ের পুত্র দিলীপ সিংয়ের হাতে চলে আসে। ইতিমধ্যে তখন ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যের শাসন শুরু হয়ে যায়। ব্রিটিশদের সাথে দিলীপ সিং যুদ্ধে হেরে গেলে তৎকালীন গভর্নর জেনারেল ডালহৌসির সাথে দিলীপ সিংয়ের লাহোর সন্ধি হয় এবং এই সন্ধিতে বলা হয় দিলীপ সিংয়ের কাছে থাকা কোহিনূর ব্রিটেনের রানী ভিক্টোরিয়াকে দেওয়া হবে। এরপরে এই হীরা ডালহৌসি লাহোর থেকে মুম্বাই নিয়ে যায়। এরপর সেখান থেকে ব্রিটেনে পাঠানো হয়। এরপর রানী ভিক্টোরিয়া এই হীরাটিকে কাটিং করে তার মুকুটে লাগান। আর এভাবেই কোহিনূর হয়ে যায় ইংল্যান্ড রাজপরিবারের সম্পত্তি।
বলা হয়ে থাকে কোহিনূর যার কাছে থাকবে সে ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। এই কথাটির পরিপ্রেক্ষিতে আমরা দেখি হীরাটি প্রথমে ছিল কাকাদিয়া বংশের কাছে, সে বংশ ধীরে ধীরে শেষ হয়ে যায়। এরপর বেশ কিছু বছর পর এটি মুঘল সম্রাট হুমায়ুনের হাতে আসে এবং ধীরে ধীরে তার খারাপ সময় শুরু হয়ে যায়। এরপর শের শাহের কাছে হীরাটি আসার পর শের শাহ একটি যুদ্ধে নির্মমভাবে মারা যান। ধারণা করা হয় কোহিনূরই মুঘল বংশের অভিশাপ ডেকে এনেছিল। যুদ্ধ, সংঘাত, সিংহাসনের জন্য লড়াই লেগেই ছিল। এরপরে হীরা যেখানে যার যার কাছে গিয়েছে সেখানেই তার তার জীবনে অভিশাপ ডেকে এনেছে। এখন প্রশ্ন হলো, কোহিনূর হীরা যদি অভিশপ্তই হবে তাহলে এটি রানী ভিক্টোরিয়া বা রানী এলিজাবেথের জীবনে অভিশাপ বয়ে আনলো না কেন? ইতিহাসে আজ পর্যন্ত এমন কোনো নথি পাওয়া যায়নি যেখানে কোহিনূরকে অভিশপ্ত বলে উল্লেখ করা আছে, বরং শুধু ধারণা করা হয়েছে। কোহিনূর যে অভিশপ্ত হীরা, এটি একটি লোককথা। রানী ভিক্টোরিয়া কোহিনূরকে নিজের সম্পত্তি বানানোর পর ঘোষণা করেন যে ইংল্যান্ডের কোনো রাজা এই হীরা ব্যবহার করতে পারবে না, শুধুমাত্র রাজার স্ত্রী বা রানীরাই এই হীরা ব্যবহার করতে পারবেন। তবে কি এটাই কারণ? কোহিনূর হীরার অভিশাপ শুধুমাত্র পুরুষ মালিকদের মধ্যে কাজ করে, ব্যবহারকারী কোনো মহিলা মালিকের উপরে কার্যকারী না। সে অনুযায়ী ইংল্যান্ডের কোনো পুরুষ শাসক কখনোই হীরা ব্যবহার করেনি, শুধু রানীরা ছাড়া।